আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family and Friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে ছোট সোনামণিদের খেলনার স্টলে। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে মোটর বাইকগুলো আছে সেগুলো দেখাবো আর এগুলোর দাম সম্পর্কে জানাবো। তো আমি একটু অ্যাড্রেসটা বলে নিচ্ছি, এটা হচ্ছে 416 গভর্নমেন্ট নিউ মার্কেট, ঢাকা 1205। ফোন নম্বর হচ্ছে 01815472762। তো এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর বাইকগুলো পেয়ে যাবেন। তো ভাইয়া, আমি আপনার কাছ থেকে জানবো যে এই বাইকগুলো মূলত কোন জায়গা থেকে এগুলো?
এগুলো আমাদের সরাসরি চায়না চালানো।
সরাসরি চায়না থেকে আনা। তো আমরা এখানে এক এক করে যে এখানে আমরা বাইকগুলো দেখতে পাচ্ছি, তো এগুলো ব্যাটারি ক্যাপাসিটিটা কিরকম?
এটা ব্যাটারি হলো 12 ভোল্টের।
12 ভোল্টের ব্যাটারি। তো এটা চার্জ দিতে হবে কতক্ষণ?
এটা রাত্রে ফুল চার্জ দিলে 6 ঘন্টা চলে একটা না,
আচ্ছা, তো বুঝতে পারছেন আপনারা, এটা যদি রাতে অন্যগুলো আপনারা র্যান্ডমলি 6 ঘন্টা চার্জ দেন তাহলে কয় ঘন্টা চলবে?
6 ঘন্টা চলে।
6 ঘন্টা চলবে। খুবই সুন্দর। তো স্ক্রিনে যে আমরা ব্লু কালারের যে বাইকটা দেখতে পাচ্ছি, এটা দামটা কত টাকা পড়বে?
এটা হলো 14,500 টাকা,
এটা হচ্ছে 14,500 টাকা। তো ভিউয়ার্স, আমি কিন্তু পূর্বে ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, তো যাদের বাজেট কম আছে তারা কিন্তু 5,500 টাকা এই বাইকগুলো নিতে পারবেন। আর এগুলো হচ্ছে 14,500 টাকা। তো ভাই, এটা ব্যাটারি ক্যাপাসিটিটা কিরকম?
12 ভোল্টের।
মানে ডিউরেবলটা কতক্ষণ?
একটানা 6 ঘন্টা চলবে।
একটানা 6 ঘন্টা। তো এটা ক্যাপাসিটিটা কতটুকু হবে?
এটা 120 কেজি লোড নিতে পারবে।
120 কেজি, মানে একটা প্রাপ্তবয়স্ক মানুষের চেয়েও বেশি।
হ্যাঁ, বসে চলে যাচ্ছে।
আপনি দেখি একটু বসেন দেখি। তো আমরা ভাইয়ার একটু ইন্টারভিউ নিচ্ছি যে আসলে ভাইয়া বলছে যে 120 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। তো আমরা চেষ্টা করবো এক এক করে আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়া কিন্তু বসে আছে। তো এটা 120 কেজি পর্যন্ত কিন্তু ওয়েট নিতে পারবে, খুবই সুন্দর। ওকে, তো এগুলোর ভিতরে আরো অনেক।
এটাতে এইচবি আছে, এখানে
আচ্ছা, ওকে, তো এখানে ইউএসবি সিস্টেম আছে, আপনারা দেখতে পাচ্ছেন, চাবি হবে, একদম মানে অরিজিনাল যে বাইক আছে সেরকমই।
চাবি হবে।
ওকে, তো ভাইয়া আরো যে বাইকগুলো আছে সেগুলো আমরা একটু এক এক করে দেখবো। তো আমরা আরো একটা বাইক দেখতে পাচ্ছি, তো আমরা আরো একটা বাইক দেখতে পাচ্ছি, ভাইয়া কিন্তু বসে আছে, অনর্গল দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর।
এটা 120 কেজি লোড নেবে,
তো এটাও কিন্তু 120 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
20 কেজি লোড নেবে।
তো বেশ বুঝতে পারছেন। তো এগুলো কোন ব্র্যান্ডের ভাইয়া এটা?
এগুলো হলো জিএস চায়না ব্র্যান্ড।
আচ্ছা, চায়না ব্র্যান্ড এটা। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর এটা, একদম মানে অরিজিনাল ব্র্যান্ডেরই দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে জিএস ব্র্যান্ডের। তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
এটা হলো 15,500 টাকা,
15,500 টাকা। তো একদম স্পোর্টস বাইকগুলো যেরকম ঠিক সেরকমই কিন্তু। তো এটার দাম পড়বে 15,000 টাকা।
15,500।
ওকে, তো ভিউয়ার্স, আপনারা এই সুন্দর সুন্দর বাইকগুলো পেতে হলে চলে আসতে হবে কিন্তু ফ্যামিলি টয়েজে। তো ভাইয়া আপনার পেছনে আমরা রেড কালারের আরো একটা বাইক দেখতে পাচ্ছি।
ওকে, তো আমরা আরো একটু ইয়েটা পলিটা একটু, হ্যাঁ, তো আমরা আরো একটা রেসিং কার দেখতে পাচ্ছি। তো ভাই হ্যাঁ হ্যাঁ এটা এক্সেল।
এক্সেল,
তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
এটা ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। কি বাবা বলবা? তো এগুলো হচ্ছে ৮,৫০০ টাকা। এটা কতটুকু ক্যাপাসিটি নিতে পারবে?
এটা হলো ৬০ কেজি লোড নিতে পারবে।
এটা ৬০ কেজি। ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন আপনারা, খুবই সুন্দর কিন্তু এগুলো। তো আমি এটার মডেলটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর বাইকগুলো পেতে হলে কিন্তু চলে আসতে হবে ফ্যামিলি টয়। আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু ৮ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এটার মধ্যেও বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। তো আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখানে ক্যাপাসিটি গুলো। তো এখানে কি কি অপশন আছে ভাইয়া?
এটা যে মিউজিক হবে, সাউন্ড এই
আচ্ছা আচ্ছা, ওকে,
চার্জ নিচ্ছে এটা।
হ্যাঁ খুব সুন্দর। তো ভিউয়ার্স আমরা এখানে BMW আরো একটা কার দেখতে পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু এটা। এটা বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, এটারও বিভিন্ন ধরনের। তো ভাইয়া এটার দামটা কত পড়বে?
এটা হলো ১৪,৮০০ টাকা রাখতে হবে।
এটা হচ্ছে ১৪,৮০০ টাকা। ওকে, তিনটা কালার হবে।
তিনটা সাদা, লাল, ব্লু
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল যে BMW কার। তো এই কারগুলো পেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে ফ্যামিলি টয়েজে। আর এখানে কিন্তু তিনটা কালার হবে, হোয়াইট হবে, রয়্যাল ব্লু হবে, আর একটা রেড কালার হবে।
আর রেড কালার।
ওকে, আর বিশেষ করে এই কালারগুলো কিন্তু আমাদের বেবিদের অনেক পছন্দ। তো বেবিদের পছন্দের উপর কিন্তু ডিমান্ড করেই কিন্তু এই কালারগুলো তৈরি করা হয়েছে। তো আমি বিদায় নিচ্ছি। তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো পছন্দ হলে আমাদের আচ্ছা বাংলালিংক নাম্বারে ইমো করা আছে। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমাদের এই যে রবি নাম্বার, আপনারা বাংলালিংক নাম্বারটা দেখতে পাচ্ছেন 01919883580, এই নাম্বার ইমো আছে। ইমোতেও কিন্তু আপনারা ঢাকা তথা ঢাকার বাইরে থেকে এগুলো হ্যাঁ স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু বাইরে কনফার্ম করতে পারে। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। তো দামটা আমি আবার বলে দিচ্ছি, এটা
১৪,৮০০।
১৪,৮০০ টাকা। তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।